এ মাইনাস রেজাল্টের জন্য আপনি একটা গিটার গিফট নিয়ে আসছেন আমার বাসায় তামসা করতে আসছেন আপনি তামসা করতে আসছেন বাসায় আপনাকে প্রথম দিন আমি বলি নাই যে আমি চাই না কোনো কিছু চাই না আমি শুধু একটা এ প্লাস চাই বলি নাই আপনাকে এ মাইনাস রেজাল্ট শুনে গিটার নিয়ে আসছেন এ বাসায় আফটারে প্রতি মাসে গুনে গুনে তিরিশটা হাজার টাকা দিয়ে টাকাটা তো হাওয়া উলভাবে কামাই করতে পারে তাই না হাওয়া উলভে কামাই করতে হয় এ মাইনাস আপনি জানেন আমার বোন আমাকে ফোন করে আজকে এক কথা শুনেছে যে এত ভালো একটা গিচার্জ রাখছ বই তোমার ছেলে তো এ প্লাস পাইলো না আর আমার ছেলে গিচার্জ ছাড়াই এ প্লাস পাইলো কথা শুনতে আমার ভাল লাগছে আসলে ভুলটা না আমার আমার বোঝা যে টিচার ছাত্রী পড়াইতে গিয়ে প্রেম করে বিয়ে করে সে আর কি পড়াবে প্রেম ছাড়া তার কিছু জানে না হ্যাঁ প্রেম ছাড়া কিছু জানে ফটো এত বিয়ে করছে না সুন্দর মেয়ে পড়াইতে পারলে ঠিকই আমার ছেলে প্লাস পাইছে আপনি কি আমি বেশি বলছি না আমি যা বলতেছি ঠিকই বলছি যদি ভালো টিচার হইতো তাহলে পড়াইতো আমার ছেলে সরি আমি ব্যাপারটা বুঝতে পারতেছি ওয়াইফকে নিয়ে তেমন একটা বের হওয়া হয় না ওকে আসছি তো আরেকদিন আসি আপনার যা ইচ্ছা আপনি বলুন ওর সামনে টাকা যা দিয়েছেন আমি ফেরত দিব একটু সময় লাগবে হয়তো বউ নিয়ে বের হয়েছে তাইলে মুখটা উজ্জ্বল করে বের হইতেন এরকম একটা ডাব্বা মার্কা রেজাল্টের জন্য বউ নিয়ে বের হওয়া তো কিছু হয় নাই তাই না আর টাকা ফেরত দিবেন পারবেন হাজার টাকা প্রতি মাসে কত হয় জানেন হ্যাঁ একসাথে কতগুলো টাকা হয় জানেন পারবেন এতগুলো টাকা ফেরত দিতে এতগুলো টাকা ফেরত দিতে নিজেকেওকে দেখছেন আপনি আসছেন টাকা ফেরত দিতে আবার বউ নিয়ে ড্যাংড্যাং করে আসছে গিটার নিয়ে তোপু আই তোপু

আপনাদের মুখ থেকে বের হওয়া কথাটা যখন আপনাদের কানে যেয়ে পৌঁছায় এত কষ্ট লাগে তো আমার কথা না আপনাদের কথা শুধু আপনাদের না আপনাদের মতো আরো কয়েক হাজার কথা একটা ছাড়া ওর ব্রেন ওয়ার্ক করে ওর চাওয়া পাওয়া কি ওর ইন্টারেস্ট কোন বিষয়ে কোনো কিছু বিচার না করে ওর রেজাল্টে এ প্লাস কেন পেরোনো না এই জন্য ওর সোসাইটি মিলে একসাথে একটা বাচ্চাকে তিক্কার জানায় দেন আপনাদের কথা এখন কেন গায়ে লাগছে কেন গায়ে লাগছে বলেন না কথা কেন বলছে না বলেন দেখেন আপনার বাচ্চাটাকে আমি অনেক পরে কিন্তু আপনি ওকে যতদিন আপনার কাছে রেখেছেন হয়তো বা অতদিন রাখিনি কিন্তু তারপরও আমি এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি আপনাদের থেকে আপনাদের বাচ্চাকে আমি বেশি চিনি আমি বেশি জানি এতদিন ওকে আমি বেশি বুঝেছি আপনার বাচ্চাকে আমি যখন পড়াতে এসেছিলাম তখন সাত বিষয়ে ফেল করা একটা স্টুডেন্ট ছিল বোর্ড এক্সামের পরে এই একই স্টুডেন্ট একটা বিষয় ফেল করেনি তিন আছে নিজে নিজে পরীক্ষা দিয়ে আপনারা হুম লিখে পড়লেন কেন এ প্লাস পেল না কেউ কি একটা বার জিজ্ঞেস করেছেন সাত বিষয় ফেল করা স্টুডেন্টটা কিভাবে এ মাইনাস পেল কিভাবে পাস করলো প্রত্যেকটা সাবজেক্টে কিভাবে পাস করলো কেন পাস করলো আপনার আপন সন্তানের প্রাপ্তিটা আপনার চোখে কেন এ প্লাসের রেসে ও দৌড়ে ওখানে পার পেল না এটা আপনাদের চোখে ঠিকই পড়লো এমন সন্তান তো মরেই যাও ওকে বাচ্চা রেখে কি আপনার বাচ্চা এ প্লাস পাইনি এটা নিয়ে যদি সোসাইটির মানুষও ওকে পাঁচটা বাজে কথা বলে আমি লিখে দিতে পারবো আপনারা কেউ করবেন না আপনারা বলবেন ঠিকই বলেছেন কেন আপনার সন্তানকে কেন আরেকজন কথা বলবে ও তো উত্তীর্ণ এ প্লাসে কি আছে আমাকে বলো এ কি আছে দু হাজার তেইশের একটা জরিপে জানা গেছে পাঁচশো তেরোটা স্টুডেন্ট পাঁচশো তেরো জন স্টুডেন্ট সুইসাইড করছে এই সব আপনার আপনার সন্তানের সাইকোলজি আমি বুঝি আমিও শিক্ষক আমি বলে দিচ্ছি ওই ইন্টার যে দেখবেন আবার হয়তো একটু জন্য এই প্লাসটা ছুটে যাবে হয়তো আবারও তো আপনারা একই ব্যবহার দেবেন তখন আবারও কিছু এবার বাড়িতে করেছে এরপর এবার হয়তো বাড়িতে খুঁজে পাবেন এমন কোথাও যে মরে থাকবে টেরও পাবেন না আপনারা যে বাচ্চাটা মরেই যাবে দুদিন পরে ওকে এখন বাচ্চা কী দাম বলেন দেখেন আপনার বাচ্চাকে আমি আলাদাভাবে কোনো জাদু মন্ত্র দিয়ে পড়াই ওর নিজের ইচ্ছাতে পড়ে আপনি তোর বাবা আপনি তোর মা আপনার কি বলতে পারবেন ওর হবি কি কি পছন্দ করে কি অপছন্দ করে আপনাকে এই প্রশ্ন করতে আমার আমার লজ্জা করছে বিশ্বাস করুন কয়েকদিন পরেও আমি জানি আমি ওকে চিনি আমি ওকে বুঝি ও মিউজিক ভালোবাসে আপনি একজন মা আপনি কখনো জিজ্ঞেসই করে দেখেননি যে বাবা তুই কি করতে চাস আসলে আমাদের পুরো সোসাইটি এইভাবে করাপ্টেড হয়ে গেছি আমাদের পাস লাইফের যত ট্রমা ছিল আমার বাবা মনে করেন আমাকে প্রেশার দিয়েছে আমি আমার সন্তানকে দিব আমার সন্তান তার সন্তানকে দিবে এইভাবে আমাদের ট্রমাগুলো আমরা ছড়িয়ে দিব ভালোবাসা ছড়াতে পারি আমি কিছুই বলিনি আমি শুধু একদিন বলেছিলাম আমি ওকে একটা কনসার্টে টিকিট আমি কিছু একদিন বলেছিলাম যে আমি ওকে রেজাল্ট ভালো করলে একটা গিটার কিনে দেবো সামান্য কিছু টাকার বিষয় এটা লোহে ছেলেটা এমন পড়ালেখা করলো আমাকে অবাক করে দিয়েছে আমি তো ভাবিই নি যে ও পাস করবে